Subhanallah, Glory be to Allah. Subhanallah.
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত সেলিম ভাইয়ের বাণিজ্যিক খামারে। সেলিম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সত্য অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান সেলিম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি তো দোয়ায় অনেক ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আসার পর তো দেখলাম যে চারিপাশে সব ছাগল দিয়ে তো বুক হয়ে গেছে ভাই জায়গা।
জি ভাই, এখন ঘটনা হচ্ছে আমার এদিকে খামারি মালও অ্যাভেলেবল হয়ে গেছে।
জি জি,
তারপরে আবার ধরেন আমি এই যে মনসা পূজা উপলক্ষে যে পাঠাগুলো আমি রাখি, সেই পাঠার কারণে মানে এমন অবস্থা ঘরের মধ্যে এক পিস ছাগলও রাখার মতো অবস্থা নাই ভাই আমার, এরকম অবস্থা।
আজকে পর্বে কি দুটা যাচ্ছে?
হ্যাঁ, আজকের পর্বে ইনশাল্লাহ দুইটা দেবে। প্রথম পর্বে ইনশাল্লাহ আমার খামারি যে ছাগলগুলো আছে আপনার হান্ড্রেড পার্সেন্ট পিওর মনে করেন নাগরা বিটেল, তারপর হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী ছাগল, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা, ক্রস বিটের পাঠা, দুধের ছাগি, বাচ্চা মাল, এই সব কিছু মিলে ইনশাল্লাহ জানি সব কিছু দেখাতে পারবো না, সবটাই চেষ্টা করবো ইনশাল্লাহ যতটুকু দেখানো যায় ভাই।
মানে আজকে কিন্তু একদম বৃহত্তম কালেকশন রয়েছে আপনার।
জি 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 ইনশাল্লাহ ভাই, একের পর এক নিউ নিউ কালেকশন আছে ভাই, নতুন নতুন কালেকশন আছে ইনশাল্লাহ, হিট হিট সব ইনশাল্লাহ।
জি জি, নিউ নিউ কালেকশন এবং হিট হিট সব। আর প্রাইসটা কেমন যাচ্ছে?
আর প্রাইসটা ইনশাল্লাহ আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট ছাগলের একদম সর্বনিম্ন একদম রেটটা রাখার চেষ্টা করবো ভাই।
সর্বনিম্ন রেটটা রাখবেন যেন দর্শকরা নিতে পারে।
জি ভাই ইনশাল্লাহ অবশ্যই নিতে পারে, কারণ হান্ড্রেড পার্সেন্ট ছাগলের যে বাজার মূল্য, সেই মূল্যটা কিন্তু যারা হান্ড্রেড পার্সেন্ট ছাগল নিয়ে কাজ করেন তারা কিন্তু সবাই জানেন।
জি
যদি পঞ্চাশ হাজারের ছাগল যদি আমি ষাট হাজার দিয়ে দিই, অনেকেই আবার অনেক রকম মন্তব্য করবেন ভাই যে এইটা মনে হয় ছাগলটা এই ধরনের খারাপ এই সেই, তা কিন্তু না ভাই, একদম আমার কাছে জিনিস হচ্ছে হলো দামে কম মানে ভালো, মানে ভালো, এরকম জিনিস হিট হিট কালেকশন ইনশাল্লাহ আজকে আমার কাছে পাবেন।
জি জি, দামে কম মানে ভালো। জি জি, যেন দর্শকরা শুধুমাত্র ক্রসও না, পিওর বিটও যেন তারা নিয়ে লালন পালন করতে পারে।
অবশ্যই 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 ভাই,
জি জি জি, আর এখানে এসেও তো দেখে শুনে নিচ্ছে অনেকে।
হ্যাঁ অবশ্যই। আমি সবচেয়ে আমি যে কথাটা বলি সবসময় আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, দেখে শুনে বুঝ করে নেওয়াটাই উত্তম। তারপরে যদি সময় সাপেক্ষে যদি না আসতে পারেন সেই ক্ষেত্রে আপনি নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, একবার ছাড়া পাঁচবার আমি ইমোতে হোয়াটসঅ্যাপে আপনাকে দেখাই দেবো।
নাম আসতে চলে যাচ্ছে,
যদি পছন্দ হয় আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দেবেন, আপনি যে কোনো প্রান্তে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছাই দেবো, বসা থেকে পেয়ে যাবে ইনশাল্লাহ।
বসে থেকে পেয়ে যাচ্ছে হাতে, সচরাচর যাচ্ছে তো।
হ্যাঁ ইনশাল্লাহ প্রত্যেক দিন এমন কোনো দিন নাই যে আমার ঘর থেকে ইনশাল্লাহ দুই চার দশ বিশটা ছাগল বাড়াচ্ছে না।
জি জি, প্রায় দিন যাচ্ছে।
যে কোনো জায়গায় চলে যাচ্ছে। জি ভাই,
জি জি দর্শক, কথা বিগত করবো না, যেগুলো ছাগল আজকে সেলিম ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু সেলিম ভাইয়ের স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সেলিম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজতে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সেলিম ভাই, শুরুতে কি একদম আকর্ষণীয় বিগ সাইজের শুরু করব?
জি ভাই, আকর্ষণীয় বিগ সাইজের একদম হান্ড্রেড পার্সেন্ট এটা নাগরা বিটেল, বুঝছেন?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল, পূর্বের প্রতিবেদনে কিন্তু বলে দিয়েছিলেন।
হান্ড্রেড পার্সেন্ট একদম নাগরা বিটেল। আজ হ্যাঁ বলছিলাম যে কিছু মাল আসবে, ইনশাল্লাহ কিছু মাল ঢুকছে, তারও কিছু মাল আসতে পারে নাই ভাই গাড়ির সমস্যার কারণে।
জি,
এটা আবার আজকে রাত্রিতে আবার ঢুকবে, মানে এমন একটা সময় আমি দেখাইতে পারলাম না।
আবার ঢুকবে,
তো ইনশাল্লাহ আজকে আমার কাছে বিটেল কালেকশন যেগুলো আছে একদম হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল যেগুলো আছে, হাই কোয়ালিটি মাথা নষ্ট করা বিটেল আছে আমার কাছে ভাই।
মানে মাথা নষ্ট করা কালেকশন। জি জি জি,
বিটেল সাগি আছে, বিটেল পাঠা আছে, দেড় লক্ষ পর্যন্ত ইনশাল্লাহ বিটেল পাঠা আছে আমার কাছে।
মানে এই অ্যাভেলেবলটা এই এক বছরেও দেখানো সম্ভব ছিল না।
সম্ভব ছিল না ভাই, কিন্তু দোয়া করবেন, দোয়া রাখবেন ইনশাল্লাহ।
জি জি, তা
এখন এগুলো প্রতিনিয়ত প্রত্যেক সপ্তাহে প্রত্যেক মঙ্গলবার এগুলো পাবেন ইনশাল্লাহ, নতুন নতুন কিছু পাবেন ইনশাল্লাহ দেখতে ভাই।
চলবে। জি জি জি, তা তো অবশ্যই। জি জি ভাই, তো আমরা দেখাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল, মার্বেল চোখ, আম পাতা কান, শিং পিছনের দিকে এবং নাগরা কালার, বিগ সাইজ তো ভাই,
জি ভাই, জি জি ভাই, একদম বিগ সাইজ ভাই, সাঁইত্রিশ প্লাস হাইট ভাই, সাঁইত্রিশ প্লাস হাইট, একদম রানিং ভাই।
সাঁইত্রিশ প্লাস হাইট। আর এটা তো রানিং, পূর্বে বাচ্চা ছিল আর
হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল দুইটা, একদম ওলানি একদম রানিং আছে ভাই।
রানিং।
জি ভাই,
জি জি, এই যে দুটাই কিন্তু ওলান কিন্তু এই যে রানিং দে।
আর সবচেয়ে বড় কথা এই ছাগলগুলো কিন্তু সমস্ত ছাগল কিন্তু প্রেগনেন্ট করানো আছে কিন্তু ভাই, সমস্ত ছাগল প্রেগনেন্ট করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি, কদিন হবে এটা?
ভাই ভাই এটা বলছে দুই মাসের কথা বলছে, এখন ওইভাবে যেহেতু আমার অন্য একটা খামার থেকে এগুলো নিয়ে আসা, কিন্তু তার কথার পরিপ্রেক্ষিতে কিন্তু এগুলো কাজ করা কিন্তু ভাই।
জি জি, তা তো অবশ্যই। এটার বয়সটা কেমন যাচ্ছে?
ভাই বয়সটা এটা নতুন আট দাঁত ভাই, নতুন আট দাঁত, একদম চকচক করতেছে নতুন আট দাঁত।
নতুন আট দাঁত। জি জি, এই যে চকচক করতেছে দেখুন ভাই। কোনো দর্শক বা ক্রেতার যদি এই পিওর বিট নাগরা বিটেল ছাগলটি পছন্দের দামটা কেমন আসবে?
জি ভাই, ভাই হ্যাঁ ভাই আমার কাছে এক লাখ এক লাখ বিশ হাজার লাগবে না ভাই, মাত্র পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
পঁচাত্তর হাজার। তারপরে কি দাম দর করা যায়?
না দাম দর করার কোনো সুযোগ নাই, কিন্তু বিকাশ খরচ ক্যারিং খরচ সব আমি দিয়ে দেবো ভাই, সমস্ত কিছু ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি, বিকাশ এবং ক্যারিং খরচ সম্পূর্ণ আপনি।
হ্যাঁ দেখেন আমরা কিন্তু সচরাচর কিন্তু এই বিটেল হান্ড্রেড পার্সেন্ট বিটেল ছাগলগুলো নাগরা বিটেলগুলো কিন্তু বেচা কেনা দেখি আমরা এক লাখ এক লাখ দশ হাজার বিশ হাজারও কেনা বেচা হয়, কিন্তু আসলে তো ওইরকম না ভাই, কিন্তু আমার কাছে একদম সর্বনিম্ন পাবেন ভাই।
জি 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 জি, সর্বনিম্ন। সেলিম ভাই, সব super hit super hit collection ভাই,
জি ভাই, super hit super ভাই, একের পর এক কালেকশন আছে ইনশাল্লাহ, সুপার হিট কালেকশন, হ্যাঁ হিট কালেকশন আছে ভাই।
একের পর এক হিট। আমরা যে বলি যে একের পর এক হিট, মানে আজকেরটা আসলে মাথা নষ্ট করা হিট কালেকশন।
জি জি, মাথা নষ্ট করা কালেকশন আছে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ, যা সচরাচর কিন্তু সবাই দেখাতে পারে না।
না না না,
এই যে দেখুন আরো একটি নাগরা, নাগরা বিটেল, একদম পিওর বিট।
জি ভাই, জি এমনি বিটেল ছাগল যারা লালন পালন করেন, যারা উন্নত জাতলে যারা লড়াচড়া করেন, তারা কিন্তু সবাই দেখলেই বুঝতে পারবে যে বা চিনতে পারবে যে আসলে এটা কি ভাই।
জি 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 জি,
মুখে বলার দরকার নাই, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
ফরে পরিচয়।
তা আসলে জিনিসের দেখে কিন্তু প্রমাণ করা যাবে ভাই যে আসলে এটা কি।
জি জি ভাই, এর বয়সটা কেমন যাচ্ছে?
জি ভাই, জি ভাই, এটা নতুন ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
নতুন ছয় দাঁত,
সব যে কটা ছাগল আছে সব ছয় দাঁত আট দাঁত এরকম ভাই।
ছয় দাঁত আট দাঁত এরকম। হাইটে কেমন?
কারণ এগুলো হান্ড্রেড পার্সেন্ট এগুলো বিটেলগুলো এগুলো দুই এক বিয়ান দুই বিয়ান দিলে এগুলো ছয় দাঁত আট দাঁত হয়ে যায় ভাই ইন্ডিয়ান ছাগলগুলো।
জি জি জি, এগুলা তো বাইরের।
জি জি জি, বাইরের ভাই।
ভাইজান এটা হাইটে কেমন যাচ্ছে?
ভাই এটা হাইটে সাঁইত্রিশ আছে।
সাঁইত্রিশ, একদম পিওর নাগরা।
জি ভাই, একদম পিওর নাগরা ভাই, একদম রানিং ভাই, একদম রানিং।
আর মানে বিটেল যে দুধের বিখ্যাত, হ্যাঁ রানিং জিনিস, পুরো বাচ্চা ছিল, হ্যাঁ এখন কিন্তু দুধ শুকায় গেছে।
জি জি জি, এগুলো দুই দুই লিটার আড়াই লিটার করে দুধ হয় ভাই।
ভাই অবস্থা কি এটার?
ভাই এটা সমস্ত ছাগলই কিন্তু প্রেগনেন্ট করানো আছে কিন্তু ভাই।
প্রেগনেন্ট করানো সেটাও।
জি ভাই, আল্লাহ পাক চাইলে এর ভিতরে অনেক কিছু করা সম্ভব ভাই, অনেক কিছু সম্ভব।
আচ্ছা ভাইজান, জি জি, দুইটা বাচ্চা বের হলে তো কোনো কথাই নাই ভাই।
জি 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 ভাই।
ভাইজান এটার দামটা কেমন আসে?
ভাই এগুলা যেগুলা আছে এগুলো সব মানে সত্তর পঁচাত্তর সব এরকম রেঞ্জের। তারপরে এটার দাম পঁচাত্তর হাজার টাকার দাম থাকলো ভাই। হ্যাঁ, সম্পূর্ণ খরচ আমি বহন করবো ভাই।
পঁচাত্তর হাজার টাকা। জি, সম্পূর্ণ খরচ তার বহন করবেন। ভাইজান আবারও দেখতে পাচ্ছি হিট জিনিস ভাই।
জি ভাই, ইনশাল্লাহ ভাই এরকমই আছে ভাই।
আমি সচরাচর দর্শকদের দেখাতে চাই।
তো হিট হিট কালেকশন কোনটা আছে, যদি আমার গাড়িটা যদি আজকে নামতে যদি রাত্রিতে, তাহলে আপনার মন ভরে দেখাইতে পারতাম যে আসলে কি আছে এর ভিতরে, কি আছে এর ভিতরে।
জি জি, কি চমক রয়েছে। জি জি,
তো টেনশন নাই, শুধু এই না আরো কিছু আছে, আজকে রাতটুকু অপেক্ষা করেন, আরো আছে, এর সাথে ভালো ভালো ইনটেক আছে ভাই।
আরো ভালো ভালো আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আগামী দিনে কিন্তু দেখাবো।
অবশ্যই দেখাবো ভাই।
আবারও চলে আসলো নাগরা, সাঁইত্রিশ প্লাস, মানে যেগুলো ছাগল এখন তো হাইটফুল একদম, প্রত্যেকটা ছাগল বিগ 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 বিগ।
জি ভাই, এটা সাঁইত্রিশ প্লাস হাইট আছে ভাই। জি জি ভাই, একদম প্রত্যেকটা ছাগল ভাই এরকম বিগ সাইজের।
ভাই বয়সটা কেমন চলছে এটা?
এটা নতুন আট দাঁত ভাই।
নতুন আট দাঁত, এই যে একদম নাগরা বিটেল।
জি ভাই, জি
হ্যাঁ আচ্ছা, এটার অবস্থাটা কি ভাই?
ভাই, সবটি ছাগলই যে কয়টা ছাগল আছে সবটি ছাগল, শুধু একটা ছাগল বাদে, একটা ছাগলের তথ্য উনি আমাকে বলতে পারেন নাই, তাই এই জন্য আমিও বলতে পারছি না।
জি জি,
তাছাড়া সবটি ছাগল মনে করেন প্রেগনেন্ট করানো আছে ভাই, একদম রানিং ভাই।
তবে রানিং জিনিস তো, পুরো বাচ্চা ছিল রানিং।
দুধের ওলান টোলান সব দেখে নেবেন একবার না, শুধু ভিডিওতে না, যদি যেটার বিষয়ে জানতে হয় বুঝতে হয় আমাকে আপনারা ফোন দিবেন, আমি অবশ্যই পাঁচবার, একবার না পাঁচবার করে দেখাই দেবো, আমি আপনাদের বলে দেবো, কোনো সমস্যা নেই।
ছাগলের হাইট, জি সমস্যা নাই, ছাগলের যে পরিমাণ হাইট এবং সেও তো বিশাল বড় ভাই।
বিশাল বড় ভাই।
এই যে দেখুন নেসটাও বড়, আম পাতা কান, শিং পেছনের দিকে, মার্বেল চোখ, সবকিছু বুঝে নেবেন, কালার।
হ্যাঁ জি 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 ভাই, জি ভাই।
জি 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 ভাইজান এটার দামটা কেমন আসে?
ভাই এটাও আশি হাজার টাকা দাম চাও, পঁচাত্তর হাজার টাকায় হলে দিতে পারবো ভাই।
পঁচাত্তর হাজার টাকা হলে দিতে পারবেন।
জি ভাই, জি জি ভাই, চমৎকার চমৎকার জিনিস আছে ভাই।
ভাইজান একদম চমৎকার আবারও।
আসলে মানে প্রত্যেকটা মাল বিষয়ে যদি এতগুলো বর্ণনা দিতে যায়, বিশ্লেষণ করতে যায়, তাহলে পারবো না ভাই।
জি
কারণ একশো প্লাস আমার কাছে ছাগল আছে, একশো প্লাস পাঠা মনে করেন যে মনসা পূজার যে পাঠাগুলো আছে সেই পাঠাগুলো দিয়ে আমার ঘরে ছাগি দিয়ে প্রায় একশো তিরিশের কাছাকাছি মাল আছে ভাই।
একশো প্লাস পাঠাও আছে। জি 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 ভাই
তো আমি যদি একটা ছাগলের প্রতি যদি এক মিনিট দুই মিনিট করে কথা বলি আমার পক্ষে সম্ভব না ভাই।
অবশ্যই।
তো ইনশাল্লাহ আছে, আপনারা ভিডিওতে দেখে নেবেন, তার পরবর্তী সময় আমাকে স্ক্রিনশট দিয়ে দেখা দেবেন যে ভাই এই মালটার বিষয়ে বলেন, আমি আবার এই মতো দেখাই দেবো ভাই, সমস্যা নেই।
আবারও
আবার দেখাই দেবো, বারবার দেখা দেবো, যতবার দেখতে চাবেন ততবার দেখাই দেবো, সমস্যা নেই।
আবারও নাগরা।
জি জি ভাই,
নাগরা বিটেলে আবারও সেলিম ভাই হাজির।
হ্যাঁ, এটা ছয় দাঁত বয়স, সবে মাত্র ছয় দাঁত বয়স ভাই, বুঝলেন?
এটা ছয় দাঁত বয়স। এই যে দেখুন,
আর কালার কি দেখেন, প্রিন্ট কি দুই দিকে কিন্তু একই রকম, একই সাইজের ভাই।
মাশাআল্লাহ,
দেখেন মাথা নষ্ট করা সব কালার ভাই।
মাথা নষ্ট করা জিনিস। হ্যাঁ, কালোর মধ্যে সাদা, লালের মধ্যে সাদা, একে বলে নাগরা।
জি ভাই, হ্যাঁ ডাব্বা কালার আর কি। জি ভাই,
হ্যাঁ, আর সবকিছু কিন্তু শিং পিছনের দিকে থাকবে, নেজটা বড় থাকবে, আম পাতা কান থাকবে, মার্বেল চোখ থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
পরিপূর্ণ ব্যাখ্যা নাগরার।
জি ভাই, জি জি,
আর নাগরা বিটেলের কিন্তু যেমন হাইট হয় তেমন কিন্তু দুধও হয়,
তেমন লম্বা হয় তেমন দুধ হয়, অল মানে অল স্কোয়ার আর কি।
All square.
জি জি ভাই, বর্তমান অবস্থা আমার এটা জানা নাই ভাই, বলতে পারবো না, আমি বলতে পারলাম না ভাই।
ভাইজান, এটার বর্তমান অবস্থা? জি, তবে রানিং জিনিস তো এটা।
জি রানিং ভাই, রানিং, পূর্বের বাচ্চা দিচ্ছে ভাই।
এই যে ওলান তো দেখতে পাচ্ছি আমরা, এই যে জি জি পুরো বাচ্চা ছিল। এটার দামটা কেমন পড়বে ভাই?
ভাই এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়ষট্টি হাজার দাম পড়বে।
জি ভাই পঁয়ষট্টি হাজার।
জি জি, আর সেক্ষেত্রে তো সব খরচ তারা বহন করবেন।
হ্যাঁ সম্পূর্ণ খরচ আমি বহন করবো ভাই।
ভাই একদম মাথা নষ্ট করা জিনিস ভাই দুটা
হ্যাঁ ভাই, মাথা নষ্ট করা ভাই এক জোড়া মহিষ, আদৌ কিন্তু মহিষ না ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল ভাই, মহিষের মতো, কিন্তু এটা নাগরা বিটেল ভাই।
মহিষ। জি জি জি, কিন্তু গঠন তো মহিষের মতো। এই যে দেখুন,
দেখেন বডির হাইট দেখেন, শরীর স্বাস্থ্য দেখেন, লম্বা চড়া, সব দিকে অল স্কোয়ার ভাই, সব দিকে অল স্কোয়ার আছে।
জি জি, সব দিকে অল স্কোয়ার। জি জি, এই যে কালারগুলা দেখুন, নাগরা বিটলের কিন্তু কয়েক রকম কালার হয়।
জি ভাই, হ্যাঁ কয়েক রকম কালার হয়, কালোর মধ্যে ছাপা হয়, লালের মধ্যে ছাপা হয়, ফ্রেশ কালো হয়, অনেক সময় সাদাটা বেশি আসে।
জি জি জি, ছাপা হয়, ফ্রেশ কালো হয়। জি জি জি, এই হচ্ছে অবস্থা।
জি ভাই,
আর এগুলা কিন্তু কয় দাঁত করে যাচ্ছে?
এটা আট দাঁত আর ছয় দাঁত ভাই।
এই যে এটা ছয় দাঁত, আর জি জি সব প্রেগনেন্ট।
হ্যাঁ এগুলো সব প্রেগনেন্ট আছে ভাই, সব প্রেগনেন্ট আছে ইনশাল্লাহ, একদম রানিং ছাগল ভাই, একের পর এক ছাগল।
আর প্রত্যেকটা ছাগল তো রানিং দেখতে পাচ্ছি ভাই। এই যে রানিং, পুরো বাচ্চা ছিল, এই যে দুধ রয়েছে কিন্তু শুকনো অবস্থা, এই হচ্ছে অবস্থা।
জি ভাই, হ্যাঁ জি ভাই,
আর সেক্ষেত্রে কিন্তু মানে প্রেগনেন্টের বয়সটা যখন ঘনা আসবে তখন কিন্তু দুধ কিন্তু কমে যায়।
জি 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 অবশ্যই কমে যাবে ভাই।
আর ভাই এগুলা যে পরিমাণ হাইট কেমন হতে পারে?
জি জি, এটা আটত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই, আটত্রিশ সাঁত্রিশ করে সব হাইট আছে, মাথা নষ্ট করে ভাই।
এটা আটত্রিশ ইঞ্চি হাইট, আপনার তো একদম বুক ধরধর ভাই। এই যে দেখুন, মাথা বুক ধরধর দেখুন।
জি ভাই,
এই যে ভাই এগুলার দামগুলা কেমন আসে?
ভাই এগুলা পঁচাত্তর হাজার করে দাম ভাই, এটা পঁচাত্তর হাজার, এটা সত্তর হাজার।
পঁচাত্তর হাজার, এটা সত্তর, পঁচাত্তর আর সত্তর।
জি জি ভাই, সত্তর,
জি জি, আর সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন ভাই।
সম্পূর্ণ খরচ আমি বহন করবো ভাই। জি ভাই,
একদম অসাধারণ দুটি ছাগল ভাই, এক জোড়া হরিয়ানা।
এক জোড়া হচ্ছে হরিয়ানা ছাগল নিয়ে আসলাম ভাই। হ্যাঁ দুইটাই কিন্তু প্রেগনেন্ট করানো আছে, দাঁতে কিন্তু সব একটা মনে করেন ছয় দাঁত করে বয়স,
এটা কিন্তু এক জোড়া একই মায়ের ছিল, একই মায়ের ছিল, একসাথে বড় হয়েছে।
একই মায়ের ছিল কিন্তু ভাই। হ্যাঁ একসাথে বড় হয়েছে। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানার ব্রিড কিন্তু ভাই, এটা কিন্তু ইন্ডিয়ান ক্রস ব্রিড কিন্তু ভাই, ক্রস হরিয়ানার ক্রস ব্রিড।
হান্ড্রেড ইন্ডিয়ান কিন্তু ইন্ডিয়ান ক্রসবিট। জি জি জি, এই যে দেখুন, হ্যাঁ
দেখেন এই ছাগলটা হাইট আছে পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে কিন্তু, এটা কিন্তু বাড়ির গাছের কথা না, অনেক সুন্দর ছাগল কিন্তু।
জি জি জি, বাড়ির কাজকার কথা না।
এটা হান্ড্রেড পার্সেন্ট খালি হরিয়ানা পাঠা দিয়ে বিট করানো আছে, আল্লাহ পাক চাইলে এর ভিতর থেকে অনেক কিছু হবে ভালো।
আল্লাহ পাক চাইলে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া সম্ভব।
অবশ্যই অবশ্যই ভাই।
জি জি ভাই, কত করে আছে এগুলো?
ভাই ছয় দাঁত করে ভাই।
ছয় দাঁত করে।
জি ভাই, অনেক বিগ সাইজের ভাই দুইটাই
আর এগুলো তো অনেক বিগ সাইজ ভাই, এই যে অনেক বিগ সাইজ। এই যে দেখুন ভাই, হাইটে কেমন যাচ্ছে?
ভাই। হাইট এটা পঁয়ত্রিশ আছে আর এটা চৌত্রিশ আছে।
এটা পঁয়ত্রিশ আর এটা চৌত্রিশ।
জি জি, বর্তমান অবস্থা প্রেগনেন্ট করানো আছে।
ভাই বর্তমান অবস্থা প্রেগনেন্ট করানো আছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা বাড়াতে।
হ্যাঁ ভাই, জি রানিং ভাই।
এই যে রানিং জিনিস তো ভাই, কারণ পূর্বে তো বাচ্চা ছিল। এই যে আমরা কিন্তু ওলান দেখা দিচ্ছি, দুটাই কিন্তু ওলান ঠিকঠাক রয়েছে ভাই,
জি ভাই, দুইটা ছাগলই একদম একশো একশো ছাগল ভাই, একশো একশো ছাগল আছে দুইটা ছাগল।
একশো একশো ছাগল। হ্যাঁ এই যে একদম কিন্তু হরিণের মতো।
এই যে দেখেন, হ্যাঁ
<laughs> এই যে দেখুন, অসাধারণ জিনিস, ভালো করে দেখাই ভাই।
এই যে, জি ভাই।
কোনো দর্শক বা ক্রেতার এই জোড়াটা পছন্দ হয়, দামটা কেমন আসবে?
তাহলে ষাট হাজার দাম চাওয়া ভাই, একদম পঞ্চান্ন হাজার টাকা জোড়া ধরে নিলে পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে, পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই।
জোড়া ধরে নিলে পঞ্চান্ন হাজার টাকা। জি জি, ষাট হাজার টাকা চা দাম, জোড়া ধরে নিলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
জি জি অবশ্যই,
আর তারপরেও তো সম্পূর্ণ খরচ দিয়ে দিবেন,
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই, বিকাশ খরচ, গাড়ি ভাড়া, সমস্ত খরচ ফ্রি ইনশাল্লাহ।
সমস্ত খরচ। ভাই আবারও দেখতে পাচ্ছি বিগ সাইজ দুইটা
জি ভাই, জি ভাই, হ্যাঁ বিগ সাইজের দুটো, এটা ক্রস বিটের ভাই, এটা বিটেলের ক্রস আর একটা হলো হরিয়ানার ক্রস।
বিটেলের, এটা কিন্তু বিটেলের ক্রস আর এটা হচ্ছে হরিয়ানার ক্রস।
ক্রস ভাই, এগুলো চার দাঁত ছয় দাঁত।
বয়সগুলো কেমন যায়? চার দাঁত আর ছয় দাঁত।
জি জি ভাই, হাইট আছে এটা তেত্রিশ চৌত্রিশ হাইট হবে ভাই।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন যাচ্ছে ভাই? তেত্রিশ চৌত্রিশ হাইট, একটু কম বেশি হতে পারে।
জি জি হতে পারে।
রানিং জিনিস তো ভাই, পূর্বে বাচ্চা ছিল, দুধ রয়েছে
জি জি একদম রানিং জিনিস, পূর্বে বাচ্চা ছিল, সব রানিং। আমরা যখন খামারে যখন দুটো মাল তো উঠাই ভাই, তখন আমরা চিন্তা ভাবনা করিলে বুঝসুস করিলে কিন্তু উঠাই, যেটা বিক্রি না হলে কিন্তু আমার খামারে থাকবে, আমার খামারে বাচ্চা কাচ্চা হবে, তখন যদি ভালো মানের না হয় তখন তো নিজেরই কিন্তু ক্ষতি।
অবশ্যই। জি জি, নিজেরই ক্ষতি,
দ্বিধায় আমরা কেনার আগে এই জিনিসটা যেখান থেকে সংগ্রহ করার আগে কিন্তু চিন্তা ভাবনা করেই কিন্তু আমরা করি, তখন কিন্তু আমরা আমার কাস্টমারের হাতে কিন্তু উঠাই দিবি যাই।
রানিং দেখে কিনেন। জি জি, তা তো অবশ্যই। জি জি, তা তো অবশ্যই। তো ভাইজান, তো এগুলার বর্তমান কি অবস্থা রয়েছে?
জি ভাই, বর্তমান অবস্থা ভাই এটা প্রেগনেন্ট করানো আছে, আর এটা কিন্তু অল্প দিনের মানে পনেরো ষোলো দিন হলে প্রেগনেন্ট করানো আছে, এটা বলার না বলার সমান কথা ভাই।
জি, প্রেগনেন্ট করানো আছে। জি জি, দামগুলো কেমন আছে ভাই?
দাম হলো পঁচিশ হাজার আর হলো বিশ হাজার, পঁচিশ আর বিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
পঁচিশ আর বিশ। জি জি জি, সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
হ্যাঁ সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো। তারপর কোনো ভাই দর্শক যদি একসাথে যদি জোড়া ধরে নিতে চান সেই ক্ষেত্রে আরো দুই হাজার টাকা ছাড় দেবো।
আরো দুই হাজার টাকা স্যার।
হ্যাঁ তেতাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
ভাই আচ্ছা, চমৎকার চমৎকার সব জিনিস ভাই আজকে।
জি ভাই, জি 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 ভাই।
ভাই কি জাতের এগুলো?
ভাই হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী ছাগল, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী ছাগল ভাই দুইটাই।
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী ছাগল। জি জি জি, এই যে দুটাই
আর হ্যাঁ এটা কিন্তু দুই মাস প্লাস আড়াই মাসের প্রেগনেন্ট আছে, আর এটা কিন্তু দেড় মাসের প্রেগনেন্ট আছে কিন্তু।
দেড় মাসের প্রেগনেন্সি এটা।
জি ভাই।
আচ্ছা ভাই, বয়সগুলো কেমন যাচ্ছে এগুলো?
ভাই বয়স এটা নতুন আট দাঁত, আর এটা হলো ছয় দাঁত।
নতুন আট দাঁত, এটা ছয় দাঁত।
জি ভাই, ইন্ডিয়ান ভাই।
আর এগুলো তো ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান জিনিস। হ্যাঁ এই যে দেখুন তো ভাই, তো মোটামুটি এগুলোর দামগুলো কেমন আসে?
জি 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 ভাই, দাম পড়বে ভাই এই বড়টার দাম চল্লিশ হাজার পড়বে, আর এটার দাম বত্রিশ হাজার পড়বে, আর এটা বত্রিশ হাজার।
চল্লিশ হাজার, বত্রিশ হাজার।
এতে দেখেন না মুখের ফেস পাঞ্চটা দেখেন কত সুন্দর।
এক এই যে পাটি বাড়ানো পিওর বিট জিনিস।
জি জি পিওর বিট, আর এটা কান কাটা, এটা তো বলাই লাগবে না।
জি জি, দুটাই কিন্তু পিওর বিট জিনিস, ওপারের জিনিস।
জি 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 ভাই।
ভাই দামগুলো কেমন আসছে?
ভাই এটা চল্লিশ আর এটা হলো বত্রিশ।
বত্রিশ।
জি জি ভাই, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
তারপর সব খরচ দিয়ে দেবেন।
জোড়া ধরে কোনো দর্শক বা ক্রেতা যদি নিতে চায় সেই ক্ষেত্রে আরও ইনশাল্লাহ আরও কিছু ছাড় দেবো।
আরো আরো ছাড় আসবে, একটু বলে দেন কিরম ছাড় আসবে।
জি জি ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা ছাড় দেবো, পাঁচ হাজার টাকা ছাড় দেবো।
জোড়া জোড়া নিলে পাঁচ হাজার টাকা কম আসবে।
হ্যাঁ পাঁচ হাজার টাকা ছাড় দেবো ভাই।
এই যে দেখুন, আর সেক্ষেত্রে তারপর তো খরচ বহন করে থাকেন।
তারপরে খরচ আমি বহন করবো ভাই।
আচ্ছা, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন সবাই।
জি হ্যাঁ ভাই।
আবারও দেখতে পাচ্ছি
ভাই এটা তোতাপুরি ভাই, এটা একটা হলো বেলচা তোতা আর একটা মেয়তি তোতা ভাই।
একটা বেলতা, একটা মিয়তি তোতা।
হুম এটা সবে মাত্র দুই দাঁত বয়স, আর এটা হলো ছয় দাঁত বয়স।
জি, ছয় দাঁত বয়স।
হ্যাঁ ভাই, এটা দুই মাস প্লাস, এটা হাইটে আছে ভাই, এটা চৌত্রিশ ইঞ্চি হাইট আছে, প্রেগনেন্ট আছে দুই মাস প্লাস আছে ভাই।
এই যে হাইটে কেমন চলছে? চৌত্রিশ ইঞ্চি হাইট আছে। জি জি,
আর এটা নতুন প্রেগনেন্ট করানো ভাই।
নতুন প্রেগনেন্ট করানো আছে, তাই না ভাই?
হ্যাঁ জি ভাই।
দামগুলো কেমন আসে?
ভাই দাম এটা চল্লিশ হাজার পড়বে, আর এটা হলো তিরিশ হাজার দাম চ, এটা তিরিশ।
এটা চল্লিশ আর এটা তিরিশ,
এক জায়গায় নিলে পারে পাঁচ হাজার টাকা কম রাখবো, পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখবো ভাই।
পঁয়ষট্টি হাজার।
জি ভাই, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি বহন করে দেবো।
তারপর সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন। ভাইজান, অনেক সুন্দর দুটো জিনিস আমরা দেখতে পাচ্ছি বিগ সাইজের।
জি ভাই। জি ভাই। হ্যাঁ ভাই, এটা শিরোহী তোতার সংমিশ্রণের ক্রস, আর এটা হলো বিটেলের ক্রস ভাই।
কি জাতের ভাই এগুলো? জি, বিটেলের ক্রস।
জি ভাই, দুইটাই ছয় দাঁত করে বয়স, আর লম্বার হাইটটা দেখেন, এটা পঁয়ত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ইঞ্চি করে কিন্তু হাইট ভাই দুইটা ছাগলে।
জি জি জি, অনেক হাইট।
জি ভাই, এ দুইটাই রানিং ভাই।
এই যে, আর রানিং তো দুটাই। এখন কি অবস্থা ভাই?
ভাই এটা দুইটারই প্রেগনেন্ট করানো আছে ভাই।
প্রেগনেন্ট করানো আছে।
জি ভাই।
এই যে, তো এগুলোর দাম কেমন আসে ভাই?
ভাই এটা তিরিশ হাজার করে দাম চাওয়া ভাই।
তিরিশ হাজার করে দাম চাওয়া, তাহলে দুটো ষাট পড়তেছে,
হ্যাঁ, দুইটা ষাট হাজার, এক জায়গায় নিলে পরে পঞ্চান্ন হাজার দাম পড়বে ভাই।
পঞ্চান্ন হাজার, পাঁচ হাজার টাকা স্যার।
পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে, পাঁচ হাজার টাকা স্যার, পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই একদম।
তারপরেও তো সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন।
সম্পূর্ণ খরচ আমি বহন করবো ভাই ইনশাল্লাহ।
ভাইজান, একদম আকর্ষণীয় জিনিস,
জি ভাই, আকর্ষণীয় একদম কালারফুল একদম বাঘাতোতার বাচ্চা ভাই।
বাঘা তোতার বাচ্চা।
জি বাচ্চা, বাচ্চাই কিন্তু দুইটাই কিন্তু একটাও দাঁতে নেই কিন্তু, তবুও কিন্তু দুইটাই প্রেগনেন্ট করানো আছে কিন্তু ভাই, দুইটাই প্রেগনেন্ট করানো আছে।
এই যে দেখুন, জি, দুইটাই প্রেগনেন্ট করানো আছে, মানে নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো।
হ্যাঁ নিউ অ্যাডাল্ট ভাই। জি ভাই।
আচ্ছা, কি বাড়াতে গেছে ভাই?
ভাই তোতা পাঠা দিয়ে দেওয়া আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট তোতা পাঠা দেওয়া আছে।
তোতা বাড়াতে দেওয়া আছে, তাহলে তো পিওর বিট বাচ্চা বেরোবে।
পিওর বিট বাচ্চা আল্লাহ পাক চাইলে ইনশাল্লাহ অবশ্যই হবে।
জি জি, এই যে দেখুন মুখমণ্ডল দেখুন আপনারা, মুখের পাঞ্চ কিন্তু অনেক শর্ট ফেস। হ্যাঁ, শর্ট ফেস, এই যে
জি জি জি, অনেক সুন্দর ভাই, দুইটা মাল এখনো দাঁতে নেই, অদাঁত, অনেক বাড়বে, হাইট ফুল হবে ভাই।
অনেক বাড়বে তো, এখনই তো আশা করা যায় তিরিশ প্লাস,
তিরিশ প্লাস মানে বত্রিশ আছে ভাই।
বত্রিশ আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ভাইজান দামগুলো কেমন আসে জোড়া?
ভাই, দামটা জোড়া পড়বে হলো পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে, পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড দাম।
পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে। জি,
আর আলাদা কাটে কেটে নিতে চাইলে সেটা আমাকে ফোন দেবেন, ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে কথা বলে দেবো।
আলোচনা সাপেক্ষে। তারপর সম্পূর্ণ হস্ত বন।
জি জি, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি বহন করবো।
এগুলা ছাগলগুলা কিন্তু খামার উপযোগী, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
জি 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 ভাই।
অনেকে বাচ্চা চায়, তাদের জন্য কি বাচ্চা নিয়ে আসলেন?
জি জি জি, বাচ্চা মাল হ্যাঁ আমার কাছে থাকে খুব কম ভাই, এই কয়েকটা বাচ্চা আছে, মা ছিল দশ বিশ বাচ্চা ছিল, আর আছে এই তিনটে বাচ্চা আছে।
তিনটা বাচ্চা আছে।
জি ভাই।
আচ্ছা ভাই, এগুলা কি জাতের বাচ্চা ভাই?
ভাই এটা হলো তোতার ক্রস ভাই, মেয়েটি তোতা।
তোতার ক্রস।
হ্যাঁ এই যে দেখেন ভাই, এগুলো আড়াই মাস তিন মাস করে বয়স ভাই।
এই যে দেখুন তোতার ক্রস, কমাস করে যাচ্ছে ভাই। ভাই দুইটা কি মেয়ে বাচ্চা একটা পাঠা বাচ্চা?
দুইটা মেয়ে বাচ্চা একটা পাঠার বাচ্চা ভাই, প্যাকেজ হয়ে গেল ভাই।
এটা তো প্যাকেজ হয়ে গেল, প্যাকেজ হয়ে যাবে।
জি জি জি,
জি জি ভাই। ভাই এগুলার দামগুলা কেমন আসে?
এই তিনটের দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই প্যাকেজ, তিনটের দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
প্যাকেজ মাত্র পঁয়ত্রিশ, তিনটা দাম,
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার না, আরো তিনটে নিলে একসাথে নিলে প্যাকেজ আকারে তিনটে একসাথে নিলে আরো দুই হাজার কম আছে ভাই, বত্রিশ হাজার টাকা দাম, বত্রিশ হাজার টাকা একদম বত্রিশ হাজার টাকা ভাই।
আরো আরো দুই হাজার কম, বত্রিশ হাজার টাকা। জি জি, তারপর তো তারপর সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন।
যদি ভালো লাগে ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করতে পারেন ভাই, সম্পূর্ণ খরচ আমি বহন করবো ভাই।
জি ভাই, এটা হরিয়ানার ক্রস আর এটা তোতা শিরোহির সংমিশ্রণের ক্রস।
এবার আমাদের কি দেখাবেন বলেন? তোতা শিরোহী সংমিশ্রণের ক্রস, এগুলার বয়সগুলো কেমন যাচ্ছে?
জি, এটা বয়স, এটা দাঁতে নাই এখনো ভাই, আর এটা সবেমাত্র দুই দাঁত।
সমাত্র দুই দাঁত।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, হাইটেও কেমন যাচ্ছে?
হাইট আছে তিরিশ একত্রিশ করে হাইট আছে ভাই।
বর্তমান কি অবস্থা রয়েছে ভাই?
বর্তমান অবস্থা প্রেগনেন্ট করানো আছে ভাই। এটা বাচ্চা ছিল, এটা এখনো হিটে আসেনি।
রানিং। জি জি জি। আর এটা নিউ অ্যাডাল্ট, দামগুলো কেমন আসে?
জি হ্যাঁ, নিউ অর্ডার ভাই। এটার দাম পড়বে বিশ হাজার দাম চাই, একদম আঠারো হাজার। আর এটার দাম একদম পনেরো হাজার টাকা দাম পড়বে।
পনেরো হাজার টাকার দাম পড়বে এটা।
হ্যাঁ, এটা আঠারো হাজার।
আর এটা আঠারো হাজার। সম্পূর্ণ খরচ তার বহন করবেন।
জি, সম্পূর্ণ খরচ আমি বহন করবো ভাই। জি ভাই, হ্যাঁ পাঠা বাচ্চা ভাই, এটা তোতার পাঠার বাচ্চা ভাই।
এটা পাঠা বাচ্চা কি জাতের? কয় মাস যাবে?
ভাই এটা কত, সাড়ে পাঁচ মাস ছয় মাস বয়স।
সাড়ে পাঁচ থেকে ছয় মাস এরকম যাবে।
জি জি।
বাড়বে তো, ডবল হার্ডের জিনিস।
আরে ডবল আটটির জিনিস কি খাওয়া নাই তো ভাই, এখন মতো খাবার দিতে পারিনি ভাই।
জি জি। এটার দামটা কেমন পড়ে?
ভাই এটা তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে কি এটার দাম দর করা যায়?
ভাই কিছুটা কম বেশি করা যাবে, দুই হাজার কম রাখা যাবে, আঠাশ হাজার দাম পড়বে ভাই।
আড়াই হাজার টাকার দাম চা, তারপরে আপনার সম্পূর্ণ খরচ তারপর বহন করবেন।
জি, সম্পূর্ণ খরচ আমি বহন করবো ভাই।
ভাইজান ব্যতিক্রম জিনিস ভাই,
জি ভাই, হ্যাঁ এটা বারবারি ছাগল ভাই, আমেরিকান বারবারি।
আমেরিকান বারবারি।
হ্যাঁ আরও ছিল, এগুলো বিক্রি হয়ে গেছে। আর ওই দুইটা আর ওই বড় একটা, তিনটে পাঠা আছে।
জি, পাঠা আর পাটি।
জি জি জি,
এই যে দেখুন ভাই, পাঠা কয়াত করে যাবে?
একটা মেয়ে আর একটা পাঠা ভাই, চার দাঁত করে ভাই।
চার দাঁত করে, চার দাঁত করে কিন্তু যাবে।
জি ভাই,
যে দেখুন। আচ্ছা, অন্য গোষ্ঠটা আমরা দেখাই দিই, ঠিকঠাক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে ভাই।
এই যে ভাই, এটার কি অবস্থা?
ভাই এটা বলতে পারবো না যে ভাই প্রেগনেন্ট আছে কিনা, বলতে পারবো না, পাঠা যেহেতু একসাথে আছে বলতে পারছি না, কারণ আমি নিজে ধরাইনি।
জি জি, আচ্ছা আচ্ছা, কিন্তু রানিং জিনিস, পুরো বাচ্চা ছিল।
হ্যাঁ রানিং ভাই।
ভাই দামগুলো কেমন আসে?
ভাই দুইটা ষাট হাজার দাম পড়বে ভাই, ষাট হাজার টাকা দাম পড়বে।
ষাট হাজার টাকা দাম পড়বে। সেক্ষেত্রে কি একটু দাম দর করা যায় না?
না কোনো কমিশন হবে না ভাই, ষাট হাজার টাকা দাম, খরচাপাতি সব আমি দিয়ে দেবো ভাই।
মানে এটা ষাট হাজার টাকাই।
জি ভাই, এটা বিটেল, হান্ড্রেড পার্সেন্ট বিটেলের কিন্তু খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা।
এটা কি জাতের? খাসির বাচ্চা, বাচ্চা একটি।
হ্যাঁ হ্যাঁ, বয়সটা এটা কত, আড়াই মাস তিন মাস বয়স হবে ভাই।
আচ্ছা, এটার বয়সটা, এটার দামটা কেমন আসে?
ভাই এটা বিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
সেলিম ভাই কি দেখবো এবার বলুন?
জি ভাই। ভাই এটা তোতার পাঠার বাচ্চা একটা দেখাচ্ছি।
তো তার পাঠার বাচ্চা এই যে দেখাচ্ছে এটা।
হ্যাঁ, সাড়ে চার পাঁচ মাস বয়স।
জি,
এগুলো আর মুখের ফেস পাঞ্চটা দেখেন কত সুন্দর, কত সুন্দর, একদম শর্ট পাঞ্চের কিন্তু একটা বাচ্চা কিন্তু ভাই, ডবল হাড্ডির ভাই।
কত সুন্দর। জি জি, ডবল হাড়ি জিনিস, হ্যাঁ বাড়বে। আর এটা
জি, ওইটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেলের পাঁঠার বাচ্চা।
নাগরা বিটলের পাঠা বাচ্চা, সেও তো ভালো।
জি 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 জি, অনেক সুন্দর
জি জি, আর এটা বয়সটা কেমন?
ভাই। বয়সটা এটা আদাত ভাই, এটা দাঁতে নেই এখনো, এটা ছয় মাস সাড়ে ছয় মাস বয়স হবে।
জি জি, আগামী দিনের বিটার।
জি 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 ভাই দামটা, এটার দাম তিরিশ হাজার দাম চা ভাই, একদম পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
দামগুলো কেমন আছে ভাই? জি জি
আর এটার দাম পড়বে একদম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
জি জি, সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন
হ্যাঁ সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো। বিটেলটা পড়বে পঁয়ত্রিশ হাজার, তোতাটা পড়বে পঁচিশ হাজার, একই দাম।
ভাই।
জি ভাই,
এই প্রথম পর্বের কি এটাই কি লাস্ট আকর্ষণ?
হ্যাঁ হ্যাঁ, প্রথম পর্বের এটাই লাস্ট আকর্ষণ। তো এটা হচ্ছে হলো, এটা বারবারির পাঁঠার বাচ্চা কিন্তু ভাই।
জি জি, বারবারই পাঠা বাচ্চা কি
হ্যাঁ বত্রিশ ইঞ্চি কিন্তু হাইট আছে কিন্তু, আর মাংসটা দেখেন, শরীর স্বাস্থ্যটা দেখেন যে কি অবস্থা, ডবল হাড্ডি মানে কি।
একদম ডবল হাড্ডি। বয়সটা ছয় দাঁত বয়স, বিডার, একদম বিডার।
হ্যাঁ বয়সটা ছয় দাঁত বয়স ভাই। জি ভাই, একদম বিটার ভাই।
ভাই এটার দামটা কেমন আসে?
এটা পঞ্চাশ দাম চাওয়া ভাই, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
একদম পঁয়তাল্লিশ, একদম পঁয়তাল্লিশ, সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। তো মোটামুটি তো প্রথম পর্ব আমরা শেষ করে ফেললাম, এখন দ্বিতীয় পর্ব কি দেখাবো?
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই। জি জি ভাই, আর আছে দ্বিতীয় পর্বে ইনশাল্লাহ দেখাবো আমার খামারে যে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা আছে, বিটেল পাঠা আছে, তারপর গুজরি পাঠা আছে, বা মনসা পূজা উপলক্ষে যে পাঠাগুলি আমি রাখছি সেই পাঠাগুলি ইনশাল্লাহ দিতে পারবে, দেখাবো ভাই।
জি জি জি।